Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা প্রজেক্ট নিয়ে আসলাম, দারুণ একটা airdrop, ঠিক আছে। এখানে আপনার ছলনা নেটওয়ার্কের প্রজেক্ট, মানে এই কোপের প্রজেক্ট, আপনারা হয়তো জানেন। তো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না ভুলেও। আপনার যদি $17 অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি এটাতে জয়েন করতে পারবেন। আর এটা কিন্তু 100% লিগাল airdrop। তাদের টুইটার দেখেন, ভেরিফাইড টুইটার, আর Z Token তারা লঞ্চ করবে, ঠিক আছে, ক্লেম করতে দেবে। তো এখন আমাদের তাদের যে পয়েন্ট আছে ওই পয়েন্টটা মানে আর্নিং করতে হবে। সেক্ষেত্রে এই লিঙ্কটা কপি করবেন, করে প্যান্থম ওয়ালেট নিয়ে যাবেন আপনারা। আমরা প্যান্থম ওয়ালেট নিয়ে আসলাম, এখানে পেস্ট করে দিবেন। আমরা অলরেডি পেস্ট করা আছে, এখানে পেস্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, প্যান্থম ওয়ালেট, ঠিক আছে। আপনার প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার কানেক্ট করা আছে। কানেক্ট সব করা হয়ে গেলে আপনি এই যে পুরো এই যে এইখানে আসবেন, মেন আইকন, এই যে এখানে আসলে আপনি একটা জিনিস আমি দেখাই। এখানে এসে আপনার যে প্যান্থম ওয়ালেটে আর অন্য কোনো যেখানেই হোক আপনি এই ডিপোজিট অ্যাড্রেস, এইখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে আপনার এইখানে ডিপোজিটে ক্লিক করে আপনি এইখানে অ্যামাউন্ট লিখবেন, লিখে ডিপোজিট আবারও ক্লিক করে এখান থেকে অ্যাড্রেস নেবেন, ঠিক আছে। এখান থেকে অ্যাড্রেস নিয়ে আপনি ওই অ্যাড্রেসে ডিপোজিট করবেন। $20 হোক $30 হোক ওই অ্যাড্রেসে ডিপোজিট করে দিবেন, ঠিক আছে। ডিপোজিট মানে এই ওয়ালেট থেকে আপনি করতে পারেন, এইখানে যদি আপনার থাকে, ঠিক আছে। মানে কোনটার কথা বললাম আপনারা হয়তো বুঝবেন। এই যে ইউএসডিসি, ঠিক আছে, ইউএসডিসি এই ডলারটা ডিপোজিট করতে হবে। আপনার অন্য কোনো জায়গায় অ্যামাউন্ট থাকলে ওইখান থেকে নিয়ে এখানে নিয়ে আসবেন। আমাদের এনে এখানে কি করতে হবে, এই যে ট্রেড ক্লিক করে দেবেন। ট্রেডে ক্লিক করার পরে এখানে কিন্তু ট্রেড করতে হবে। এই যে দেখেন আমাদের স্কোরটা এই, আমরা এই যে $1067 ভলিউম করছি অলরেডি। আমার অ্যামাউন্টটা হচ্ছে এই যে 1000 হয়তো 60, 1060 পয়েন্ট হয়ে গেছে। তো এইখানে আমাদের ট্রেড করতে হবে কীভাবে দেখেন, এখানে যেহেতু আপনার যদি অল্প অ্যামাউন্ট থাকে সেখানে 1 নেবেন, বেশি থাকলে 2। আমি 2 নিলাম, মানে এখানে 2 সর্বনিম্ন আছে। আর এখানে আপনি লেভারেজ নেবেন, এখানে 2 নেবেন লেভারেজ, এখানে বেশি নেওয়ার দরকার নেই, 2 থাক। এবারে দেখেন এখানে বাইতে ক্লিক করবো, আমাদের কিন্তু এই যে 27টা পয়েন্ট কিন্তু এখানে দেবে। Z Score, এটা পয়েন্ট, এটা থেকে পয়েন্ট কনভার্ট করে আমাদের হয়তো জেড টোকেনটা দিবে, ওইটা আমরা সেল করতে পারবো। তো এখন আমি বাইতে ক্লিক করবো। আর মার্কেটটা দেখবেন, মার্কেট যখন ডাউনে থাকবে তখন এই ট্রেডটা নেবেন না, ঠিক আছে। এখানে কিন্তু এ করছে, হচ্ছে। মার্কেট যখন আপে থাকবে তখন কাজটা করবেন, তাহলে লসের সম্ভাবনা খুবই কম। মার্কেটটা আগে দেখে নেবেন, ঠিক আছে। সল বা বিটিসি মার্কেটটা আগে দেখে নেবেন কি অবস্থা।
এটা কিন্তু আমাদের বাই হয়ে গেল, ডন। এবারে নিচে যাবেন, নিচে গিয়ে এই যে টিক আছে এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে ক্লোজ করে দিবেন সাথে সাথে, ঠিক আছে। এইখানে কিন্তু আমাদের যে লসের পরিমাণ এইটা, ঠিক আছে, 5 সেন্ট কিন্তু লস, 6 সেন্ট লস, ঠিক আছে। এটা এর পর নির্ভর করে, এই যে দেখেন এইখানে যে ওঠানামা করছে না এইখানে, এটার পরে নির্ভর করে। ওকে, তো এখন আমরা এই ক্লোজে ক্লিক করে দেবো, এটা ক্লোজ হয়ে যাবে। আবার সেমভাবে বাই করতে হবে, ঠিক আছে। সেমভাবে আবার এরকম বাই করে এখানে ক্লোজ করে দিতে হবে, বুঝে গেছে? আশা করছি বুঝতে পারছেন। আর আমাদের যে স্কোরটা কিন্তু এই, ঠিক আছে, আমাদের র্যাঙ্ক কিন্তু এই, আশা করি বুঝতে পারছেন, আমাদের র্যাঙ্ক কিন্তু এই। আর এই যে হচ্ছে আমাদের ভলিউম আর আমাদের যে পয়েন্ট, এটা কিন্তু এখানে শো করছে। তো আমরা এটা ক্লোজ করে দিই, এখানে 100% দিবেন, দিয়ে এখানে ক্লোজে ক্লিক করে দিবেন, কনফার্ম করবেন। আর সল আপনার যে মেন ওয়ালেট ওইখানে সল লাগবে কিন্তু কিছু পরিমাণ, $5 মতন বা $10 মতন, $5 মতনই ওইখানে আনবেন। সল লাগবে কিছু পরিমাণ, ওটা ফার্স্টে কানেক্ট করার সময় আপনার ফি হিসেবে লাগবে অল্প কিছু। এই যে দেখেন আমাদের এটা কিন্তু কম মানে কমপ্লিট, ঠিক আছে, আমাদের কিন্তু এটা কমপ্লিট। এবার দেখেন আমাদের স্কোরটা কিন্তু 1000 মানে 1.12K, মানে 1100 বা 1200, ঠিক আছে। তো এই আর কি, এইভাবে আপনারা এটা কাজটা কমপ্লিট করেন। এখান থেকে 100% ভালো কিছু আশা করা যাচ্ছে, খুবই ভালো কিছু আশা করা যাচ্ছে এখান থেকে। তাদের টুইটারে যদি একটু যাই, টেলিগ্রাম, তাদের টুইটার, এই যে দেখেন ভিউয়ার্স তারা কি বলছে, তাদের কিন্তু সবই তৈরি হয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট জেড টোকেন, ঠিক আছে, সলোনা নেটওয়ার্কের এই যে জেড টোকেন আমাদেরকে দিবে, লিঙ্ক অ্যাট the end, ঠিক আছে। এইখানে দেখেন to the supply Z is এত টোকেন, ওকে। এই দেখেন সব তারা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো মনের ভুলেও মিস করেন না, এটা আপনারা প্রত্যেকে জয়েন করেন, আর খুব শীঘ্রই এটা থেকে ভালো কিছু আর কি পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন।